আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মিযানুস সরফ কিতাব ক্লাস ৯-এ আজকে আমরা বহাস ইসবাত ফেলে মাসি মুতলাক মারুফ এবং বহাস ইসবাত ফেলে মাসি মুতলাক মাজহুলের যে গর্দানগুলো কিতাবে দেওয়া রয়েছে তা সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। এরপর আমরা মুসান্নিফ রহমতুল্লাহি আলাইহি মাসি মুতলাক মারুফ এবং মাসি মুতলাক মাজহুল এর গর্দান পূর্বে যাওয়ার পরও কেন আবার মাসি মুতলাক মারুফ এবং মাজহুলের গর্দান তুলে ধরলেন তা নিয়ে আলোচনা করব। এরপর আমরা কিতাবে উল্লেখিত যে মাসি মুতলাক মারুফ এবং মাজহুল এর গর্দান দেওয়া রয়েছে তার অর্থ এবং কোন সিগাটা নাম কি, অর্থাৎ যেমন ফালা এটা কোন সিগা, ফালু এটা কোন সিগা, তা নিয়ে আলোচনা করব। সর্বশেষ আমরা বাবে নাসরা ইয়ানসুরু এর দুইটি মাসদার তথা আল কুউদু অর্থ হলো উপবেশন করা অথবা বসা, এরপর আল হারবু অর্থ হলো পলায়ন করা, এই দুইটি মাসদার দ্বারা বস ইজ্জত ফেলে মাসি মুতলাক মারুফ এবং মাজহুলের গর্দান আমরা কিভাবে দিব তা নিয়ে আলোচনা করব এবং আমরা এই 14টি সিগার অর্থ কিরকম হবে তা নিয়েও আলোচনা করবো ইনশাআল্লাহ। চলুন মূল আলোচনা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। সকলে স্ক্রিনের মধ্যে লক্ষ্য করুন, দেখবেন দেওয়া রয়েছে বস ইজ্জত ফেলে মাসি মুতলাক মারুফ। এই হেডলাইনটি আমি দেইনি কারণ আপনারা সিগা দেখলে বুঝতে পারবেন কোনটি কোন সিগা, এই কারণে। সর্বপ্রথম লক্ষ্য করুন, দেখবেন দেওয়া রয়েছে ফালা, এটি ওয়াহিদ মুজাক্কার গায়েবের সিগা। আচ্ছা, আমরা সর্বপ্রথম বহসটা জেনে নিই আগে। এই যে আপনারা যেটা দেখতে পাচ্ছেন ফালা ফালা ফালু ফালাত ফালাতা ফালনা ফালতা ফালতুমা ফালতুম ফালতি ফালতুমা ফালতুন্না ফালতু ফালনা, এই 14টি সিগা হলো আপনার বহস ইজ্জত ফেলে মাজি মুতলাক মারুফের। এরপরে দেওয়া রয়েছে ফুইলা ফুইলা ফুইলু ফুইলাত ফুইলাতা ফুইলনা ফুইলতা ফুইলতুমা ফুইলতুম ফুইলতি ফুইলতুমা ফুইলতুন্না ফুইলতু ফুইলনা, এই 14টি সিগা হলো বহাস ইসবাত ফেলে মাসি মুতলাক মাজহুলের। এখন আমরা আলোচনা করব বহাস ইসবাত ফেলে মাসি মুতলাক মারুফের সিগাগুলো নিয়ে। সর্বপ্রথম রয়েছে ফালা, এটি ওয়াহিদ মুজাক্কার গায়েবের সিগা, আর এর অর্থ হলো সে একজন পুরুষ করলো। ফালা এটি তাসনিয়া মুজাক্কার গায়েবের সিগা, অর্থ হলো তারা দুজন পুরুষ করলো। ফালু অর্থ হলো তারা সকল পুরুষ করলো। ফালাত অর্থ হলো সে একজন মহিলা করলো। ফালাতা অর্থ হলো তারা দুজন মহিলা করলো। ফালনা অর্থ হলো তারা সকল মহিলা করলো। ফালতা অর্থ হলো তুমি একজন পুরুষ করলে। ফালতুমা অর্থ হলো তোমরা দুজন পুরুষ করলে। ফালতুম অর্থ হলো তোমরা সকল পুরুষ করলে। ফালতি অর্থ হলো তুমি একজন মহিলা করলে। ফালতুমা অর্থ হলো তোমরা দুজন মহিলা করলে। ফালতুন্না অর্থ হলো তোমরা সকল মহিলা করলে। ফালতু অর্থ হলো আমি একজন পুরুষ অথবা মহিলা করলাম। ফালনা অর্থ হলো আমরা সকল পুরুষ অথবা মহিলা করলাম।
ফালা এটি ওয়াহিদ মুযাক্কার গায়েবের সিগা, ফালা এটি তাসনিয়া মুযাক্কার গায়েবের সিগা, ফালু এটি জুমা মুযাক্কার গায়েবের সিগা, ফালাত এটি ওয়াহিদ মুয়ান্নাস গায়েবের সিগা, ফালাতা এটি তাসনিয়া মুয়ান্নাস গায়েবের সিগা, ফালনা এটি জুমা মুয়ান্নাস গায়েবের সিগা, ফালতা এটি ওয়াহিদ মুযাক্কার হাজিরের সিগা, ফালতুমা এটি তাসনিয়া মুযাক্কার হাজিরের সিগা, ফালতুম এটি জুমা মুযাক্কার হাজিরের সিগা, ফালতি এটি ওয়াহিদ মুয়ান্নাস হাজিরের সিগা, ফালতুমা এটি তাসনিয়া মুয়ান্নাস হাজিরের সিগা, ফালতুন্না এটি জুমা মুয়ান্নাস হাজিরের সিগা, ফালতু এটি ওয়াহিদ মুতাকাল্লিমের সিগা, ফালনা এটি জুমা মুতাকাল্লিমের সিগা। আর ফালতু এটি ওয়াহিদ মুতাকাল্লিমের সিগা। একটা কথা মনে রাখবেন, এর মধ্যে মুজাক্কার মুয়ান্নাস উভয়টাই রয়েছে, অর্থাৎ ফালতু এটি যেমনই হবে মুজাক্কারের ক্ষেত্রে ব্যবহৃত হবে, তদ্রূপ মুয়ান্নাসের ক্ষেত্রে ব্যবহৃত হবে। আর ফালনা এটি জুমা মুতাকাল্লিমের সিগা, এর মধ্যে তাসনিয়া মুজাক্কার মুতাকাল্লিম, তাসনিয়া মুয়ান্নাস মুতাকাল্লিম, জুমা মুজাক্কার মুতাকাল্লিম, জুমা মুয়ান্নাস মুতাকাল্লিম সকলেই অন্তর্ভুক্ত রয়েছে। অর্থাৎ এই ফালনা দ্বারা এই চারটি সিগাকেই বোঝানো যাবে। আশা করি আপনারা কিতাব উল্লেখিত যে গর্দানটা দেওয়া ছিল তার অর্থ এবং কোনটা কোন সিগা বুঝতে পেরেছেন। এখন আমরা আলোচনা করব মুসান্নিফ রহমতুল্লাহি আলাইহি এই সিগাগুলো যে দিলেন, এগুলো তো আপনার পূর্বে একবার আলোচনা করেছেন, তারপর কেন তিনি এখানে আবার উল্লেখ করলেন? এর উত্তর হলো এই সিগাগুলোর মাধ্যমে, অর্থাৎ এই মাসির মাধ্যমেই আপনার সমস্ত সিগা গঠিত হবে। এই কারণে মুসান্নিফ রহমতুল্লাহি আলাইহি আপনাদেরকে এই সিগাগুলো ভালোভাবে আয়ত্ত করার জন্য পুনরায় আবার উল্লেখ করেছেন। কেননা এই মাঝির সিগার মাধ্যমে আপনার মোজারের সিগা গঠিত হয়, আর মোজারের সিগা থেকে আপনার আমর আরো যত বহাস আছে সমস্ত বহাসের সিগা গঠিত হয়। এই কারণেই মূল ভিত্তি হলো মাঝে মুতলাকের সিগা। মাঝে মুতলাকের সিগা যার আয়ত্ত হবে সে অন্যান্য বহাস অনায়াসে বানিয়ে ফেলতে পারবে। এই কারণে মুসান্নিফ রহমতুল্লাহি আলাইহি এই মাঝে মুতলাক মারুফ এবং মাজহুলের গর্দান পূর্বে যাওয়ার পরও মাঝে মুতলাক মারুফ এবং মাজহুলের গর্দানকে পুনরায় উল্লেখ করেছেন। তাহলে খোলাসা কথা হলো এই যে এই সিগাগুলোর উপর ভিত্তি করে যেহেতু অন্যান্য বহাসের সিগাগুলোকে গঠন করা হয়, এই কারণে মুসান্নিফ রহমতুল্লাহি আলাইহি এই বহাসের সিগাগুলোকে পুনরায় উল্লেখ করেছেন। আশা করি আপনারা উত্তরটা বুঝতে পেরেছেন। এখন আমরা দেখুন পাশে দেওয়া রয়েছে ফইলা, এটি হলো বস এজবত ফেলে মাঝে মুতলাক মাজহুলের সিগা, মানে বস এজবত ফেলে মাঝে মুতলাক মাজহুলের যে 14টি সিগা হয় সেগুলো। ফুইলা এটি ওয়াহিদ মুজাক্কার গায়েবের সিগা, ফুইলা এটি তাসনিয়া মুজাক্কার গায়েবের সিগা, ফুইলু এটি জুমা মুজাক্কার গায়েবের সিগা, ফুইলাত এটি ওয়াহিদ মুয়ান্নাস গায়েবের সিগা, ফুইলাতা এটি তাসনিয়া মুয়ান্নাস গায়েবের সিগা, ফুইলনা এটি জুমা মুয়ান্নাস গায়েবের সিগা, ফুইলতা এটি ওয়াহিদ মুজাক্কার হাজারের সিগা, ফুইলতুমা এটি তাসনিয়া মুজাক্কার হাজারের সিগা, ফুইলতুম এটি জুমা মুজাক্কার হাজারের সিগা, ফুইলতি এটি ওয়াহিদ মুয়ান্নাস হাজারের সিগা, ফুইলতুমা এটি তাসনিয়া মুয়ান্নাস হাজারের সিগা, ফুইলতুন্না এটি জুমা মুয়ান্নাস হাজারের সিগা, ফুইলতু এটি ওয়াহিদ মুতাকাল্লিমের সিগা, ফুইলনা এটি জুমা মুতাকাল্লিমের সিগা। ফুইলা অর্থ হলো সে একজন পুরুষ, কৃত হলো, অথবা আপনি এটার অনুবাদ এভাবেও করতে পারেন সে একজন পুরুষকে করা হলো। ফুইলা অর্থ হলো তারা দুজন পুরুষ কৃত হলো অথবা তাদের দুজন পুরুষকে করা হলো। ফুইলু তারা সকল পুরুষ কৃত হলো অথবা তাদের সকল পুরুষকে করা হলো। ফুইলাত অর্থ হলো সে একজন মহিলা কৃত হলো অথবা সে একজন মহিলাকে করা হলো। ফুইলাতা অর্থ হলো তারা দুজন মহিলা কৃত হলো অথবা তাদের দুজন মহিলাকে কি করা হলো। ফুইলনা অর্থ হলো তারা সকল মহিলা কৃত হলো অথবা তাদের সকল মহিলাকে করা হলো। ফুইলতাম তুমি একজন পুরুষ কৃত হলে অথবা তুমি একজন পুরুষকে করা হলো। ফুইল তোমা অর্থ হলো তোমরা দুজন পুরুষ কৃত হলে অথবা তোমাদের দুজন পুরুষকে করা হলো। ফুইলতুম অর্থ হলো তোমরা সকল পুরুষ কৃত হলে অথবা তোমাদের সকল পুরুষকে করা হলো। ফুইলতি অর্থ হলো তুমি একজন মহিলা কৃত হলে অথবা তুমি একজন মহিলাকে করা হলো। ফুইল তোমা অর্থ হলো তোমরা দুজন মহিলা কৃত হলে অথবা তোমাদের দুজন মহিলাকে করা হলো। ফুইল তুন্না অর্থ হলো তোমরা সকল মহিলা কৃত হলে অথবা তোমাদের সকল মহিলাকে করা হলো। ফুইলতু অর্থ হলো আমি একজন পুরুষ অথবা মহিলাকে করা হলো অথবা আমি একজন পুরুষ অথবা মহিলা কৃত হলাম। ফুইল না অর্থ হলো আমরা দুইজন অথবা সকল পুরুষ অথবা মহিলা কৃত হলাম অথবা আমাদের দুইজন অথবা সকল পুরুষ অথবা মহিলাকে করা হলো। আশা করি আপনারা এতক্ষণ পর্যন্ত কিতাবে উল্লেখিত মাসি মুতলাক মারুফ এবং মাসি মুতলাক মাজহুলের যে গর্দান দেওয়া ছিল সেগুলো সম্পর্কে যে সমস্ত আলোচনা করেছি তা স্পষ্ট করে বুঝতে পেরেছেন। এখন আমরা আলোচনা করব বাবে নাসরা ইয়ানসুরুর দুইটি মাসদার তথা আল কুউদু এবং আল হারবু। আল কুউদু অর্থ হলো উপবেশন করা অথবা বসা, আল হারবু অর্থ হলো পলায়ন করা। এই দুইটি মাসদার দ্বারা আমরা বস এজত ফেলে মাসি মুতলাক মারুফের গর্দান এবং বস এজত ফেলে মাসি মুতলাক মাজহুলের গর্দান দিব ইনশাআল্লাহ। বাবে নাসরা ইয়ানসুরু দ্বারা কি উদ্দেশ্য? একটা কথা মনে রাখবেন, এই কথাগুলো আমি কিন্তু পূর্বে বলেছি, তারপরে কেন বলতেছি? কারণ মিযানুস সরফ কিতাব বুঝতে হলে আপনাকে যেমন ভাবে সিগাগুলো জানতে হবে, বস জানতে হবে, তদ্রূপ বাবও জানতে হবে, বাব সম্পর্কেও পারদর্শিতা অর্জন করতে হবে। বাবে নাসরা ইয়ানসুরু দ্বারা উদ্দেশ্য হলো এই বাব থেকে যতগুলো সিগা গঠিত হবে প্রত্যেকটি সিগার মাঝির ক্ষেত্রে আইন কালিমা হবে জবর আর মোজারের আইন কালিমা হবে পেশ বিশিষ্ট। যেমন নাসরা, এটি বাবে না, যেমন নাসরা ইয়ানসুরু, দেখুন নাসরা এটি মাজি মুতলাক মারুফের ওয়াহিদ মুজাক্কার গায়েবের একটি সিগা। নাসরার আইন কালিমা হলো সদ, এই সদের মধ্যে দেখুন আপনারা জবর হয়েছে। আর ইয়াংসুরু এটি ভস এজত ফেলে মোজারে মারুফ, এর আইন কালিমা হলো সদ। এখানে আমরা দেখতে পাচ্ছি আইন কালিমা পেশ বিশিষ্ট হয়েছে। তদ্রূপ এই বাব থেকে আর অন্যান্য যত মাসদার হবে প্রত্যেকটির ক্ষেত্রে একই কথা প্রযোজ্য হবে।
আল কুউদু এর মাঝে মুতলাক মারুফের সিগা হবে কাদা। দেখুন এর আইন কালিমা জবর বিশিষ্ট হয়েছে। এর মুজারে মারুফ হবে ইয়াকাউদু, আইন কালিমা পেশ বিশিষ্ট হয়েছে। এখন আমরা জানবো বাব অর্থ কি। বাব অর্থ হলো দরজা, অর্থাৎ এই দরজা দিয়ে যতগুলো মাসদার যাবে প্রত্যেকটি মাসদারের আইন কালিমা জবর বিশিষ্ট হবে মাসের ক্ষেত্রে, আর আইন কালিমা পেশ বিশিষ্ট হবে মুজারের ক্ষেত্রে। আশা করি আপনারা এই কথাগুলো বুঝতে পেরেছেন। তদ্রূপ বাবে সামিয়া থেকে হলে, বাবে সামিয়া ইসমু থেকে হলে আইন কালিমা জের বিশিষ্ট হবে মাজির, মুজার আইন কালিমা পেশ, মুজার আইন কালিমা জবর বিশিষ্ট হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমার কথাগুলো। যাই হোক, এখন আমরা আমাদের মূল আলোচনায় ফিরে আসি। আল কুউতু দ্বারা এখন আমরা বস এজত ছেলে মাজি মুতলাক মারুফের গর্দান দিব। কাদা কাদা কাদু কাদাত কাদাতা কাদনা কাত্তা কাত্তুমা কাত্তুম কাত্তি কাত্তুমা কাত্তুন্না কাত্তু কাদনা। কাদা অর্থ হলো সেজন পুরুষ বসলো, কাদা অর্থ হলো তারা দুজন পুরুষ বসলো, কাদু অর্থ হলো তারা সকল পুরুষ বসলো, কাদাত অর্থ হলো সে একজন মহিলা বসলো, কাদাতা অর্থ হলো তারা দুজন মহিলা বসলো, কাদনা অর্থ হলো তারা সকল মহিলা বসলো, কাত্তা অর্থ হলো তুমি একজন পুরুষ বসলে, কাত্তুমা অর্থ হলো তোমরা দুজন পুরুষ বসলে, কাত্তুম অর্থ হলো তোমরা সকল পুরুষ বসলে, কাত্তি অর্থ হলো তুমি একজন মহিলা বসলে, কাত্তুমা অর্থ হলো তোমরা দুজন মহিলা বসলে, কাত্তুন্না কাত্তুন্না অর্থ হলো তোমরা সকল মহিলা বসলে, কাত্তু অর্থ হলো আমি একজন পুরুষ অথবা মহিলা বসলাম, কাত না অর্থ হলো আমরা সকল পুরুষ অথবা মহিলা বসলাম। এটার অনুবাদ এভাবে করা যেতে পারে, আমরা দুইজন অথবা সকল পুরুষ অথবা মহিলা বসলাম। তবে সবচেয়ে ভালো হয় দ্বিতীয় অনুবাদটা, অর্থাৎ এরকম, আমরা দুইজন অথবা সকল পুরুষ অথবা মহিলা বসলাম। এখন আমরা এই কয়াদা দ্বারাই, মানে আল কুদু মাসদার দ্বারাই বস এজাত ছেলে মাসি মুতলাক মাজহুলের গর্দান টানবো ইনশাআল্লাহ। তবে গর্দানগুলো জানার পূর্বেই আমরা পূর্বে যেই মাসি মুতলাক মারুফের গর্দান টেনেছি সেখানে আমরা যে সিগার কথাগুলো বলিনি, এখন আমরা বলবো সিগাগুলো। কয়াদা এটি ওয়াহিদ মুযাক্কার গায়েবের সিগা, কয়াদা এটি তাসনিয়া মুযাক্কার গায়েবের সিগা, কয়াদু এটি জুমা মুযাক্কার গায়েবের সিগা, কয়াদাত এটি ওয়াহিদ মুয়ান্নাস গায়েবের সিগা, কয়াদাতা এটি তাসনিয়া মুয়ান্নাস গায়েবের সিগা, কয়াদনা এটি জুমা মুয়ান্নাস গায়েবের সিগা, কয়াত্তা এটি ওয়াহিদ মুযাক্কার হাজিরের সিগা, কয়াতুমা এটি তাসনিয়া মুযাক্কার হাজিরের সিগা, কয়াতুম এটি জুমা মুযাক্কার হাজিরের সিগা, কয়াতি ওয়াহিদ মুয়ান্নাস হাজিরের সিগা, কয়াতুমা তাসনিয়া মুয়ান্নাস হাজিরের সিগা, কয়াতুন্না জুমা মুয়ান্নাস হাজিরের সিগা, কয়াতু ওয়াহিদ মুতাকাল্লিমের সিগা, কয়াদনা জুমা মুতাকাল্লিমের সিগা। এখন আমরা বহাস ইজ্জত চলে মাজি মুতলাক মাজহুলের গর্দান দিব ইনশাআল্লাহ। কইদা কইদা কইদু কইদাত কইদাতা কইদনা কইতা কইতুমা কইতুম কইতি কইতুমা কইতুন্না কইতু কইদেনা। আমি আপনাদের এটা ভিডিও দর্শ দেখে একটু স্লো স্লো গর্দান দিচ্ছি, আপনাদেরকে আরো দ্রুত গর্দানগুলো শিখতে হবে, তাহলে আপনার মিজান ভালো বুঝতে পারবেন। সিগা বললে তাড়াতাড়ি বের করতে পারবেন এটা কোন সিগা কোন বহসের সিগা।
কুইদা এটি ওয়াহিদ মুজাক্কার গায়েবের সিগা, কুইদা তাসনিয়া মুজাক্কার গায়েবের সিগা, কুইদু জুমা মুজাক্কার গায়েবের সিগা, কুইদাত ওয়াহিদ মুয়ান্নাস গায়েবের সিগা, কুইদাতা তাসনিয়া মুয়ান্নাস গায়েবের সিগা, কুইদনা জুমা মুয়ান্নাস গায়েবের সিগা, কুইত্তা ওয়াহিদ মুজাক্কার হাজারের সিগা, কুইত্তুমা তাসনিয়া মুজাক্কার হাজারের সিগা, কুইত্তুম জুমা মুজাক্কার হাজারের সিগা, কুইত্তি ওয়াহিদ মুয়ান্নাস হাজারের সিগা, কুইত্তুমা তাসনিয়া মুয়ান্নাস হাজারের সিগা, কুইত্তুন্না জুমা মুয়ান্নাস হাজারের সিগা, কুইত্তু ওয়াহিদ মুতাকাল্লিমের সিগা, কুইদেনা জুমা মুতাকাল্লিমের সিগা। এখন আমরা অর্থ জানবো। কুইদা অর্থ হলো সে একজন পুরুষ কে বসানো হলো অথবা সে একজন পুরুষ উপবিষ্ট হলো। কুইদা অর্থ হলো তারা দুজন পুরুষ উপবিষ্ট হলো অথবা তাদের দুজন পুরুষকে বসানো হলো। কুইদু অর্থ হলো তাদের সকল পুরুষকে বসানো হলো অথবা তারা সকল পুরুষ উপবিষ্ট হলো। কুইদাত অর্থ হলো সে একজন মহিলাকে বসানো হলো অথবা সে একজন মহিলা উপবিষ্ট হলো। কুইদাতা তারা দুইজন মহিলা উপবিষ্ট হলো অথবা তাদের দুইজন মহিলাকে বসানো হলো। কুইদেনা অর্থ হলো তারা সকল মহিলা, তাদের সকল মহিলাকে বসানো হলো অথবা তারা সকল মহিলা উপবিষ্ট হলো। কুইত্তা অর্থ হলো তুমি একজন পুরুষ উপবিষ্ট হলে অথবা তুমি একজন পুরুষকে বসানো হলো। কুইত্তুমা অর্থ হলো তোমরা দুজন পুরুষ উপবিষ্ট হলে অথবা তোমাদের দুজন পুরুষকে বসানো হলো। কুইত্তুম অর্থ হলো তোমরা সকল পুরুষ উপবিষ্ট হলে অথবা তোমাদের সকল পুরুষকে বসানো হলো। কুইত্তি অর্থ হলো তুমি একজন মহিলা উপবিষ্ট হলে অথবা তুমি একজন মহিলাকে বসানো হলো। কুইত্তুমা অর্থ হলো তোমরা দুজন মহিলা উপবিষ্ট হলে অথবা তোমাদের দুজন মহিলাকে বসানো হলো। কুইত্তুন্না অর্থ হলো তোমরা সকল মহিলা উপবিষ্ট হলে অথবা তোমাদের সকল মহিলাকে বসানো হলো। কুইত্তু অর্থ হলো আমি একজন পুরুষ অথবা মহিলাকে বসানো হলো অথবা আমি একজন পুরুষ অথবা মহিলা উপবিষ্ট হলাম। কুইদনা অর্থ হলো আমাদের সকল পুরুষ অথবা মহিলাকে বসানো হলো অথবা আমরা সকল পুরুষ অথবা মহিলা উপবিষ্ট হলাম। আবার এটার অনুবাদ এভাবে করা যেতে পারে, কুইদনা আমরা দুইজন অথবা সকল পুরুষ অথবা মহিলা উপবিষ্ট হলাম, বা আমরা দুইজন, দুঃখিত অনুবাদটা হবে এরকম, আমাদের দুইজন অথবা সকল পুরুষ অথবা মহিলাকে বসানো হলো। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যেভাবে আপনারা অনুবাদ করেন সমস্যা নেই, আমি আপনাদের সুবিধার্থে দুইভাবেই অনুবাদ করে শোনালাম, অর্থাৎ 14টি সিগারে দুইভাবে অনুবাদ করে শুনিয়েছি। আর জমা মুতাকাল্লিমের ক্ষেত্রে তো প্রায় তিনভাবেই অনুবাদ করলাম, ওই যে দুইজন পুরুষ অথবা সকল পুরুষ দ্বারা, এটা হলো একটা অনুবাদ। আরেকটা হলো আপনার শুধুমাত্র সকল পুরুষ দ্বারা, সকল পুরুষ দ্বারা করলেও হবে, আবার দুইজন পুরুষ অথবা সকল পুরুষ এভাবে করলেও হবে। তবে দুইজন পুরুষ অথবা সকল পুরুষ এইটা হলো সবচেয়ে উত্তম অনুবাদের ক্ষেত্রে। আর প্রসিদ্ধ হলো আমরা সকল পুরুষ অথবা মহিলা করলাম।
এখন আমরা আল হারবু অর্থ হলো পলায়ন করা, এটার দ্বারা বস ইজ্জত ফেলে মাঝে মুতলাক মারুফের গর্দান টানবো। হারবা হারবা হারাবু হারবাত হারবাতা হারবনা হারবতা হারবতুমা হারবতুম হারবতি হারবতুমা হারবতুন্না হারবতু হারবনা। যেহেতু আমরা পূর্বে দুইভাবে অনুবাদ কিভাবে করতে হয় তা নিয়ে আলোচনা করেছি, এই কারণে এই আল হারব আল হারবু মাসদার দ্বারা আপনার বহাস ইজ্জত ফেলে মাঝে মুতলাক মাজহুলের দুইভাবে অনুবাদের যে নিয়মটা রয়েছে সেটাকে না করে একভাবে অনুবাদ করব। হারবা অর্থ হলো সে একজন পুরুষ পলায়ন করলো। হারবা অর্থ হলো তারা দুজন পুরুষ পলায়ন করলো। হারবু অর্থ হলো তারা সকল পুরুষ পলায়ন করলো। হারবাত অর্থ হলো সে একজন মহিলা পলায়ন করলো। হারবাতা অর্থ হলো তারা দুজন মহিলা পলায়ন করলো। হারবনা অর্থ হলো তারা সকল মহিলা পলায়ন করলো। হারবতা তুমি একজন পুরুষ পলায়ন করলে। হারব তুমা অর্থ হলো তোমরা দুজন পুরুষ পলায়ন করলে। হারবতু অর্থ হলো তোমরা সকল পুরুষ পলায়ন করলে। হারবতি তুমি একজন মহিলা পলায়ন করলে। হারবতুমা অর্থ হলো তোমরা দুজন মহিলা পলায়ন করলে। হারবতুন্না অর্থ হলো তোমরা সকল মহিলা পলায়ন করলে। হারবতু অর্থ হলো আমি একজন পুরুষ অথবা মহিলা পলায়ন করলাম। হারবনা অর্থ হলো আমরা দুইজন অথবা সকল পুরুষ অথবা মহিলা পলায়ন করলাম, অথবা আমরা সকল পুরুষ অথবা মহিলা পলায়ন করলাম। এখন আমরা বস ইজ্জত ফেলে মাঝে মুতাক মাজহুল দ্বারা আল হারবু মাসদার দ্বারা গর্দান দিব। হরিবা হরিবা হরিবু হরিবাত হরিবাতা হরিবনা হরিব হরিবতা হরিবতুমা হরিবতুম হরিবতি হরিবতুমা হরিবতুন্না হরিবতু হরিবনা। হরিবা অর্থ হলো সে একজন পুরুষ পলায়নকৃত হলো। হরিবা অর্থ হলো তারা দুজন পুরুষ পলায়নকৃত হলো। হরিবু অর্থ হলো তারা সকল পুরুষ পলায়নকৃত হলো। হরিবাত অর্থ হলো সে একজন মহিলা পলায়নকৃত হলো। হরিবাতা তারা দুজন মহিলা পলায়নকৃত হলো। হরিবনা তারা সকল মহিলা পলায়নকৃত হলো। হরিবতা অর্থ হলো তুমি একজন পুরুষ পলায়নকৃত হলে। হরিবতুমা তোমরা দুজন পুরুষ পলায়নকৃত হলে। হরিবতুম তোমরা সকল পুরুষ পলায়নকৃত হলে। হরিবতি তুমি একজন মহিলা পলায়নকৃত হলে। হরিবতুমা তোমরা দুজন মহিলা পলায়নকৃত হলে। হরিবতুন্না তোমরা সকল মহিলা পলায়নকৃত হলে। হরিবতু আমি একজন পুরুষ অথবা মহিলা পলায়নকৃত হলাম। হরিবনা অর্থ হলো আমরা দুইজন অথবা সকল পুরুষ অথবা মহিলা পলায়নকৃত হলাম। আশা করি আজকের ক্লাসের মধ্যে যে সমস্ত কথা আমরা বললাম সমস্ত কথাই আপনারা বুঝতে পেরেছেন। এরপরও যদি আজকের আলোচনার মধ্যে কোনো বিষয় অস্পষ্ট থেকে যায় তাহলে অবশ্যই আপনারা তা আমাদেরকে কমেন্টে জানাবেন। আমরা ইনশাআল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার যথাযথ চেষ্টা করব। আর সবের নিয়ে তো অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আজকের মতো আমরা আমাদের ক্লাস এখানে শেষ করতেছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।